যে 9টা ওয়ার্ড এবং গাংনীর 9টা ওয়ার্ড, পাশাপাশি প্রতিটি ইউনিয়নে 2টা করে পিআরএ প্রোগ্রাম হবে। তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আপনাদের এলাকায় কোন জায়গায় কি সমস্যা আছে এবং আপনারা কর্মকর্তাগণ আপনারা আপনাদের কথা বলবেন এবং ওনাদের কাছে ওনারা শুনবেন। এবং এখানে প্রবলেম, ধরেন আমার এই পাশে একটা ড্রেন দরকার, সেই ড্রেনটা হয়তোবা আন্ডারে টোটালি আনতে হবে। শুধুমাত্র এটা না, অবকাঠামোগত দিক থেকে অন্যান্য বিভিন্ন উন্নয়নে এই সমাজে বসবাস করতে গিয়ে, এবং শুধুমাত্র ৭ নম্বর ওয়ার্ডগুলো আপনারা একটু স্পেসিফাই করার চেষ্টা করবেন, সেটা আমাদেরকে বলতে পারেন, আমরা সেটা লিপিবদ্ধ করার চেষ্টা করব।
বুঝি না, তোর কথা বোঝা যায় না।
আমি ডক্টর গাজী রহমান। তবে আপনারা যারা দূর থেকে এসেছেন তাদেরকে ধন্যবাদ। আমি এখানে।
যে ব্যবস্থাপনা অর্থায়নে আমি পরিচালনা করেছি। মানে কথাবার্তা।